Hi guys, welcome back to my channel. আরেকটা নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর এখন দেখো, এখন বাজে হচ্ছে রাত একটা আট। হ্যাঁ, এখন বাজে রাত একটা আট। আর এখন আমি এভাবে জেগে বসে আছি কানে হেডফোন দিয়ে, কারণ কি আমার ছেলে বসে আছে, মানে জেগে বসে আছে। ও রাত্রেবেলা জাগে, দিনের বেলা ঘুমোয়। তো দেখো এখানে ও আমার সাথে খেলা করে, পা দিয়ে লাথি মারে। ও তো লাথি বোঝে না, জাস্ট পাটা দিয়ে ধাক্কা দেয়। তো এভাবেই খেলা করে। আমি ওর সাথে জেগে জেগে বসে থাকি, মাঝে মধ্যে একটু শুয়ে পড়ি, এই তো করি, কি আর করবো বলো। তো চলো দেখতে থাকো ব্লগটা, কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। এখনের জন্য good night.
Hi guys, good morning. আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন সময় মোটামুটি সাড়ে দশটা। তো কালকে রাতে সারা রাত ঘুমাইনি, মানে আমার ছেলে কালকে সারা রাত ঘুমাইনি, জানি না ওর কী হয়েছে। একটু একটু করে নাচাচ্ছি, একটুখানি শুচ্ছে, আবার খেতে চাইছে, খাওয়াচ্ছি, আবার কোলে নাচাচ্ছি, খেলাধুলো করছে, খ্যান খ্যান করছে, বাট ঘুমোচ্ছে না। তো যাই হোক, আমারও ঘুম হয়নি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ মুখ পুরো বসে গেছে, খুব খারাপ অবস্থা। বাট সকালে তো আমার বাড়ি আসারই ছিল, তো আরও অনেক সকালে আসবো ভেবেছিলাম, বাট আমার ছেলে ওই যেহেতু সকাল থেকে ঘুম পেয়ে গেছে, বাট ঘুমোচ্ছে না, একটাই সমস্যা, ঘুম পেয়েছে, খ্যান খ্যান করছে ঘুমের জন্য, কিন্তু ঘুমোচ্ছে না। তো ওকে কোলে নিয়ে এই করতে করতে, রেডি হতে হতে, সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে গেল, সাড়ে দশটা বেজে গেল। আমি এইমাত্র পৌঁছলাম, মা গেছিলো আনতে। তো গরম থেকে এসেছি, একটু বসে নিই, ছেলেকে স্নান করাবো, একটু ঠান্ডা হয়ে যাক তারপর। আর আমার বাড়ি আসার কারণ হচ্ছে আমার দিদির বিয়ে, মানে আমার দিদি বলতে আমার কাকার মেয়ে, আমার দিদি, ওর বিয়ে। তো ওর বিয়ে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে জাস্ট আমি আজকে এসেছি, আমি রাতে চলে যাব। আমি কালকে পার্মানেন্ট সব কিছু নিয়ে, জিনিসপত্র আমার সব কিছু নিয়ে আসবো। আজকে জিনিস নিয়ে আসতাম, বাট আজকে আমি হেঁটে হেঁটে এসেছি, বেশিক্ষণ না, আমার বাড়ি থেকে আমার এই বাড়ির দূরত্ব মোটামুটি পাঁচ সাত মিনিট। তো যতই হোক প্রচণ্ড রোদ, যার জন্য আমি জিনিসগুলো নিয়ে আসতে পারিনি। কালকে বাড়ি যাব, গিয়ে দেখে টোটো করে জিনিসপত্র সব নিয়ে আসবো। তো চলো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আজকে চেষ্টা করবো একটা বড় ব্লগ দেওয়ার, মনে করে করে তোলার চেষ্টা করব। তো এখন একটু বসি, জল খাই, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, দেখতে থাকো।
দিদির বিয়ের প্যান্ডেলটা তোমাদের আমি দেখাচ্ছিলাম। প্যান্ডেলটা তো কমপ্লিট হয়নি, জাস্ট বাঁশ বেঁধে একটা দুটো কাপড় লাগানো হয়েছিল। আর এখানে মা আমার জন্য করছিল চা, আর ওদিকে দেখো কুটুস শুয়ে শুয়ে একা একা দুষ্টুমি করছে, আঙুল খাচ্ছে, এটাই ওর কাজ।
কালকে সারা রাত ঘুমায়নি, তাও আমার ছেলের চোখে ঘুম নেই, তোমরা দেখো। একটু আগে অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম, স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে আমি বললাম তাহলে ঘুমিয়ে পড়। অনেক কষ্ট কষ্ট করে নাচিয়ে নাচিয়ে কুদিয়ে হেঁটে চলে ঘুম পাড়লাম। পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট ঘুমালো, ব্যাস। দেখো ঘুমো পায়নি, তুমি ঘুমাবা না তাহলে কি করবে সারাদিন বলো আমার? তুমি তো কালকে রাতে, কালকে রাতে তো তুমি সারাদিন ঘুমাওনি, সারা রাত ঘুমাওনি, কাদু কাদু মানে কান্না করছে, মানে ওর শরীর অস্বস্তি হচ্ছে, ঘুম হচ্ছে না, শরীরটা খারাপ লাগছে, কিন্তু ঘুমোবে না। ভাবতে পেরেছো কিরম দুষ্টু? তো চলো দেখি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। উফ, আমারও ঘুমে চোখ ফেটে যাচ্ছে, ও ঘুমালে আমিও পাশ থেকে একটুখানি শুয়ে নেবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, দেখতে থাকো। বাবা টাটা বলো। ওলে বাবলে হাই উঠছে। তো চলো দেখতে থাকো। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আর আমার ছেলে ওখানে ঘুমোচ্ছে। তো ও ঘুমোচ্ছে আর আমি ওকে একদম ডিস্টার্ব করতে চাইছি না, কারণ ও সারা রাত ঘুমোয়নি। আমি ভাবছিলাম একটু ঘুমোবো, বাট আমার ঘুম আর হলো না। বুঝতেই পারছো বাচ্চা ঘুমিয়ে পড়লে কত কাজ থাকে। এক সেকেন্ড, একটা কল এসছে, আমি রিসিভ করি, তারপর আসছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো সোনা ঘুমিয়ে পড়েছে, আমি এসিটাও চালিয়ে দিয়েছি, কারণ এই যা গরম, ও গরমে আরও হাঁসফাঁস করছিল। আমার এখন আর ঘুম হবে না, আমি একটু ওর পাশে শুয়ে থাকি, ও আবার একা শুয়ে থাকলে না কেঁপে কেঁপে উঠে। তো রান্না হয়ে গেলে খাবো। আর এই ফুলটা দেখো কি সুন্দর, ফুলের ফুলদানিটা আমি কোথায় গিয়েছিলাম, শান্তিনিকেতনে গেছিলাম যখন, আমি এনে দিয়েছিলাম মাকে। আর এই ফুলদানিটা ভীষণ ভালো লাগছে দেখো। তো চলো একটুখানি রেস্ট করে নিই। আমি রেস্ট করবো রেস্ট করবো বলেই চলেছি, রেস্ট আমার আর হচ্ছে না। এই হয় জানো তো, রাতে ও তো জেগে থাকে, আমারও জাগতে হয়। সকালবেলা যখন ও ঘুমোয় তখন আমার কিছু না কিছু কিছু না কিছু কাজ মানে থেকেই যায়, আমার আর ঘুম হয় না। তার মধ্যে আমাকে এখানে একটা দেখো পিঁপড়া না কি জানি কামড়ে দিল, দেখতে পাচ্ছ? এতটা পোর্শন পুরো লাল হয়ে জ্বালা করছে। আমার মশার কামড়ও এত বিরক্ত লাগে না, আমার পিঁপড়ের কামড় যতটা বিরক্ত লাগে। তো যাই হোক, দেখা করছি কিছুক্ষণ পরে, দেখতে থাকো ব্লগটা।
তুই আর ফটো তুলিস না।
ট্রেনে আমরা ফটো না ভিডিও, ট্রেনে যাচ্ছি তত্ত্ব সাথে, তো দেখো না সব।
কি বিচ্ছিরি মুখ।
কই উঠবি উঠবি উঠবির কি অবস্থা, নিজের বিয়েতে নিজে খাটতে খাটতে কি অবস্থা।
কি একটা বিচ্ছিরি একটা কালার দিয়েছে দেখ।
এই প্যান্টটা নোংরা না, তারপর কালারটা কিরম দিয়েছে না,
আরে গোলাপি একটা সাদা দিতে পারতো, দেখে না দেখ পুরো এদিকে পুরো নোংরা।
আমি তখনই বললাম একটু দেখার জন্য।
পাল্টে দিতে বললে এখন দেবে না। এই
ঘুমাইছে, গলাটা আমার শুকিয়ে কাঠ হয়ে গেল।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে কি ছটফট করে।
ওরে পারবি না ফটো তুলতে।
দেখি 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 ফটো না, দেখি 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 কি ফ্লাফি, ওরে
ফটো তোলার জন্য আরে ওগুলি সাজার জিনিস।
ফ্লাফি তো একদম ফ্লাফ। আচ্ছা ওরে বাবারে কি করছে দেখো।
গ্লাস এগুলো
পাউডার ফেস একটা
আচ্ছা যা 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 নেমে যা নেমে যা নেমে যা।
ওইটা আনছে, ওইটা
ছেলের বাড়ি আলাদা নাকি সব
আচ্ছা
দাড়ি কালারটা আনছি, দাড়ি
একসাথেই আছে?
আচ্ছা নেমে যা।
কালার।
মেয়ের বাড়ি
মেয়ের এক আলাদা নাকি ছেলের আলাদা? মানে পাউডার সাবান কেস একসাথে?
কি ব্যাপার
জানি না, ও জানে।
ফ্লাফি? ও এই এদিকে আয়, এদিকে আয়।
কি বলছে?
চুলটা লাল হয়ে গেছে কেন?
হ্যাঁ বল,
চুলটা লাল হয়ে গেছে কেন?
দাম ফাম লেখা দেখ।
তো মুছে দে, দেখানো যাবে না আমরা কি দামের জিনিস দিচ্ছি।
তিরিশ টাকা থাক না, এ আর কত দাম নেয়, তিরিশ টাকাই তো নেবে, সবাই জানে।
দেখি সরো।
এটা হচ্ছে আমাদের বাড়ির লাইটিং, যেটা আমার বাবা কাকারা মিলে সবাই মিলে করেছে। পুরোটা কমপ্লিট হয়নি, জাস্ট আমি তোমাদের এটা দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই। ভালো লাগলে তোমরা কিন্তু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে, আজকের জন্য টাটা।